নমস্কার চলছে চলবে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা আপনারা জানেন যে নার্সের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে এখন মোটামুটি রাজ্য রাজনীতি তোলপার এবং তার যে বডি তড়িঘড়ি ঘড়ি পুলিশ সেখান থেকে সরিয়ে দিতে চাইছিল এবং সেখানে বাদশাদল আবার আর্জি করের ঘটনার মতো ছাত্র সংগঠন বামেদের এবং যুব সংগঠন এবং তাদের তেজে মানে মধুজা এই দেবাঞ্জনদের তেজে যেভাবে দলামোছা হয়ে গেল যেভাবে তারা পিছু করতে বাধ্য হল পুলিশ কিন্তু তৃণমূলের বিটিম টিম হিসাবে বিজেপি যে কাজ করছে সেটা আবার স্পষ্ট হলো এখানে বিজেপি উপস্থিত হয়েও কিন্তু পুলিশের সাথে কোনো রকম বিদণ্ডা না এবং এই বডিটাকে সেখানে তার বাবা মা সেই মৃতার তারা এখানে পোস্টমর্টম করতে দিতে চান না করতে চান কারণ না হলে ম্যানিপুলেশন হতে পারে কিন্তু বিজেপি রকম প্রতিবাদে না গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সেখানে গিয়ে বাচ্চা এই বামেরা ছাত্র সংগঠন যুব সংগঠন একটু আগে দেখে নিন দৃশ্য তারপরে আসি একটু বিশ্লেষণ আমাদের পয়সা খান আমাদের উত্তর দিয়ে যান মহমতা গান্ধী উত্তর দিতে না কেন্দ্র কোন জায়গায় নেই কোন

શ્રીમુ શ્રીમુર વેપારે કો પ્રશ્ન ઉત્તર દિવય માધ્યમિક পুলিশ প্রশাসন থেকে শুরু করে তৃণমূল কেন এই বামেদের ছাত্র যুব সংগঠনকে এতটা ভয় পাচ্ছে দেবাংশরা কেন বারে বারে মিনাক্ষীদের দোষারোপ করে এবং ওই যে বললো না সেদিন এবিপির স্টুডিওতে যে মিনাক্ষী ওরা যখন জামিনে মুক্ত পেতেই চোদ্দোই আগস্টে যারা ভ্যান্ডালিজম করেছে সেখানে যারা একেবারে বেআইনিভাবে এবং নির্দোষ হিসাবে যাদেরকে ধরা হয়েছিল তারা যখন জামিনে মুক্ত হয় তখন তাদেরকে গলায় মালা দিয়ে মিনাক্ষীরা বরণ করে সেটা এই দেবাংশ স্টুডিওতে বলতে গেছিল চেপে ধরেছে এবিপি আনন্দের যারা সঞ্চালিকা ছিলেন যে এই তত্ত্ব তো এক বছর ধরে দিয়ে আসলেন প্রকৃত দোষী তো সামনে আনতে পারলেন না যদি এস এফ এর বা ডি তারা দোষী হয় তাহলে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন এবং সতর্কশো দিন বলেছিলেন তো আজকে পরিষ্কার এবং সবাই বুঝতে পারছে যে ডি এবং এসএফআই এর ছাত্র যুবরা যেভাবে প্রতিদিন এই লনেসনেস বলুন দুর্নীতিগুলো বলুন এবং যেরকম তারা অরাজক অবস্থাটা করছে সেগুলোকে চোখে আঙুল দিয়ে সাধারণ মানুষের সামনে আনছে এরাই এবং এই কারণেই এদেরকে আটকানোর জন্য মরিয়া চেষ্টা অন্যদিকে দেখুন এদের হাতে যখন ব্যাটারটা চলে আসছে এরা যখন সাধারণ মানুষকে বোঝাতে সমর্থ হচ্ছে যে হ্যাঁ যারা ভিকটিম তাদের পাশে রয়েছে এই এস এবং ডিওয়াইফ আই তখন বিজেপি সেফগার্ড হিসাবে তৃণমূলের তারা কিন্তু আসলে অবতীর্ণ হচ্ছে তারা কোনো জায়গায় এই ধরনের কোনো আন্দোলন নেই এমন মানে বোগাস আন্দোলন যে এই নবান্ন যাত্রা বলুন বা যেগুলোতে তৃণমূলের হাতে অস্ত্র যায় তৃণমূল বা এই সরকার যেটা বলতে পারে যে দেখুন এই যে সরকারি সম্পত্তি এই যে পুলিশকে মারা হচ্ছে এই সমস্ত ঘটনা থেকে নজর সম্পূর্ণ মানুষের ঘুরিয়ে দেওয়া যে এই রকম লনেসনেসটা যে তৈরি হচ্ছে বিজেপির জন্য বা তারা প্রচ্ছন্নভাবে মদত দিচ্ছে এই সমস্ত বিষয়ে সুতরাং সেইখানে পুরোটাই তৃণমূলের হাতে তারা অস্ত্র তুলে দিচ্ছে আর অন্যদিকে এই বামেদের ছাত্র সংগঠন যুব সংগঠন তারা তৃণমূলের অপদার্থতা প্রতিদিন বাইরে ব্যাবড়ু করার জন্য আপ্রাণ লড়ে যাচ্ছে অনেক জায়গায় পুলিশের তার জন্য বিরাগ ভাজন হচ্ছে কেস খাচ্ছে মারধর খাচ্ছে লাঠির বাড়ি খাচ্ছে কিন্তু তারা পিছু হচ্ছে না এবং এখানেও আপনারা দেখলেন যে পুলিশ প্রথমে একটু মেজাজ নিচ্ছিল তারপরে কীরকম পিছু হটতে বাধ্য হলো এবং এই মধুজা সেন রায় বলুন বা এই যে দেবাঞ্জন বলুন এদের ঝাঁজ এতটাই তীব্র হচ্ছে প্রতিদিন দেখুন আমি বারবার বলছি না দু হাজার ছাব্বিশের আগে এরা রাস্তায় যেভাবে একেবারে জাকিয়ে বসেছে এবং প্রত্যেকটা মানুষের আস্তা করছে সেটা কিন্তু তৃণমূল বিজেপির জন্য এটা বড় সেটব্যাক এবং তারা কিন্তু ভাববে আগামী দিনে যে কিভাবে এটাকে প্রতিহত করবে কারণ এরা কিন্তু সাধারণ মানুষের মধ্যে আস্থাটা অর্জন করছে এটা স্পষ্ট আমরা প্রতিদিন সাধারণ মানুষের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারছি যে সাধারণ মানুষ কিন্তু এই সমস্ত তরুণ প্রজন্মের নেতৃত্বকে চায় আমি আজকে আমার অন্য আরেকটি প্রতিবেদন আপনারা দেখার জন্য আমি অনুরোধ করব যেখানে এই বামেদের তরুণ প্রজন্মকে কে কেন এতটা বিশ্বাস বা ভরসা করছে এদের শিক্ষা দেখুন শিক্ষা নে চেতনা চেতনা বিপ্লব এই কথাগুলো মিথ্যে না এদের মধ্য দিয়েই আজকে রুচি মননের পরিচয় এবং একটা সুস্থ সামাজিক পরিসর গঠন হবে যেখানে মেধা দাম পাবে শিক্ষা আর শিক্ষিত মানুষকে চিহ্নিত করবে শিক্ষিত মানুষকে সম্মান দেবে শিক্ষা ছাড়া কিন্তু কোনোদিন একটা জাতি গঠিত হতে পারে না তাই আজকে এরা সব জায়গায় সমাদৃত হচ্ছে তো যাই হোক আপনাদের এই প্রতিবেদনটা দেখালাম যতটা পারেন লাইক শেয়ার করে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিন দু আমি বারবার বলছি ভীষণ একটা তাৎপর্যপূর্ণ লড়াই হবে এখানে এবং বামেদের যদি আবার ফিরে আসতে হয় তাহলে সাধারণ মানুষকে আরও সংগঠিত করতে হবে ঐক্যবদ্ধ করতে হবে তাদেরকে যাই হোক যেতে যেতে আরেকবার সেই দৃশ্যটি একটু দেখে নিন আল কেন্দ্র আমাদের উত্তর দিয়ে যান আপনি উত্তর দিতে পারবেন না কই কেন কত জায়গা নেই আই তোমরা কথা বললে তো লাঠির জন্য কথা হবে মানে আসনি আই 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 যে শ্রীরামপুর থেকে আমি আপনাকে আবার বলছি শ্রীরামপুর ওয়ালসের ব্যাপারে কোন প্রশ্নের উত্তর আমি দিতে বাধ্য নেই